সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আমরা হচ্ছে গত ক্লাসে কথা বলছিলাম টেন্স কত প্রকারের কী কী এবং প্রেজেন্ট টেন্সের সকল কিছু নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তাই তো? আচ্ছা, আশা করি তোমাদের ওই ক্লাসটা ভালো লেগেছে। এখন দেখো, আজকে হচ্ছে আমরা কথা বলবো Past Tense নিয়ে। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো Past Tense নিয়ে। দেখো, Past Tense, Past Tense মানে হচ্ছে কি? Past Tense মানে হচ্ছে তোমার অতীত, অর্থাৎ তোমার অতীতে কত কিছু ঘটেছে এই সকল কিছু আলোচনা হবে তোমার পাস্টে। হ্যাঁ, এই পাস্ট টেন্সের সকল বিষয় না, হ্যাঁ, যদি তোমার কোনো প্রাক্তন থেকে থাকে, তাই না, এই এরকম এরকম অনেক কিছু অনেকের কিন্তু থাকে, এই সকল বিষয় নিয়ে আমাদের এই সকল কিছু তখন পাস্ট হয়ে যাবে। হ্যাঁ, দেখো এখন হচ্ছে Past Tense আমাদের কিন্তু চার প্রকার। Past Tense কয় প্রকার? চার প্রকার। আজকে আমরা কথা বলবো প্রথম দুই প্রকারের কথা নিয়ে, ঠিক আছে? আচ্ছা, আমাদের পাস্টের প্রথমটি হচ্ছে তোমার Past Indefinite. আচ্ছা দেখো, Past Indefinite কোনটা? আচ্ছা আমি লিখি তাহলে, ইনডিফিনাইট। ওকে, আচ্ছা Past Indefinite, পাস্ট ইনডিফিনাইটের স্ট্রাকচারটা কি আমরা তাহলে এটা একটু দেখে নিই। হ্যাঁ, দেখো পাস্ট ইনডিফিনাইটের স্ট্রাকচারটা হচ্ছে তোমার সাবজেক্ট প্লাস V2, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম, ভার্ব এর পাস্ট ফর্ম, হ্যাঁ ভার্বের past form plus object. Okay, এটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনাইটের স্ট্রাকচারটা। হ্যাঁ, এখন দেখো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পলটা কি হতে পারে? এক্সাম্পলটা আমাদের হতে পারে Rahim, RAHM, Rahim did the work, মানে কি রহিম কাজটি করেছিল। রহিম কি করেছিল? কাজটি করেছিল। সে কিসের কথা বলছে? এটা হচ্ছে আমাদের অতীতের কথা বলছে। হ্যাঁ, Rahim did the work. দেখো আমরা যদি স্ট্রাকচার অনুযায়ী দেখি, সেটা আমাদের প্রথমে যে সাবজেক্ট, দেখো আমাদের এখানে সাবজেক্টটা হচ্ছে রহিম। রহিমটা আমাদের কি? রহিমটা আমাদের হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, পরে রয়েছে আমাদের কি V2, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। দেখো এই ডিডটা হচ্ছে আমাদের V2, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। আচ্ছা, এটা যে ভার্বের পাস্ট ফর্ম, এটা আমরা কি করে বুঝব? দেখো এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে do, past form হচ্ছে did and past participle form হচ্ছে ডান। ঠিক আছে, ডু এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে do, past form হচ্ছে did and past participle form হচ্ছে ডান। দেখো আমাদের এখানে কি বলছিল, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম। দেখো তো ডিড হচ্ছে আমাদের ভার্বের পাস্ট ফর্ম, তাই না? এই যে এখানে ডিড ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট, অবজেক্টটা কি? দি ওয়ার্ক হচ্ছে আমাদের অবজেক্ট, দি ওয়ার্ক হচ্ছে আমাদের অবজেক্ট। দেখো তাহলে এটা হচ্ছে আমাদের Past Indefinite গেল। হ্যাঁ, তবে কিছু কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে আমরা দেখা গেল আমরা অনেক সময় আমাদের স্ট্রাকচারটা মনে পড়তেছে না, তখন আমরা কি করব, এই পাস্ট ইনডিফিনাইটের কিছু কিছু শব্দ আছে যেগুলো দেখলে তুমি দেখেই বুঝতে পারবে যে এটা হচ্ছে Past Indefinite. সেগুলো কেমন আমি যদি লিখি, সেগুলো সে শব্দগুলো হচ্ছে তোমার আচ্ছা yesterday, yesterday, ago, the previous day, the previous day, এরকম অনেক শব্দ আছে, এরকম অনেকগুলো শব্দ আছে। এই শব্দগুলো যদি সেন্টেন্সের শেষে থাকে তখন সেটা কিন্তু আমাদের Past Indefinite হয়ে যাবে। সে এই শব্দগুলো কিভাবে থাকতে পারে? যেমন Rahim did the work yesterday, YS, Rahim did the work yesterday. আমরা একটু কি জানলাম যে আমাদের শব্দের কোনো সেন্টেন্সের শেষে যদি yesterday, ago, the previous day, long ago এরকম শব্দ থাকে, সেগুলো আমরা ধরা সেটা বুঝে নেবো এটা হচ্ছে আমাদের Past Indefinite tense. হ্যাঁ, আমাদের তাহলে এখানে সেন্টেন্সটা যে Past Indefinite হবে সেটা বোঝার কিন্তু আমরা দুইটা মাধ্যম পেয়েছি। কয়টা? দুইটা। প্রথমত আমরা দেখব যে সাবজেক্ট, তারপরে ভার্বের পাস্ট ফর্ম অ্যান্ড অবজেক্ট থাকবে। এটা যদি থাকে তাহলে হচ্ছে সেটা হবে আমাদের Past Indefinite tense. হ্যাঁ, এখন আমাদের Past Indefinite tense চেনার কিন্তু আরেকটা উপায় আছে, সেটা কি? আচ্ছা, সেটা হচ্ছে তোমার সেন্টেন্সের শেষে থাকবে yesterday, ago, the previous day, long ago, এগুলাই। যেমন দেখো এখানে রয়েছে Rahim did the work yesterday, তাহলে কি রয়েছে? ইয়েস্টারডে রয়েছে না? তাহলে কি এটা হচ্ছে আমাদের Past Indefinite tense, ঠিক আছে? আচ্ছা দেখো এবার আমরা চলে যাব হচ্ছে তোমার পাস্ট Continuous টেন্সে। হ্যাঁ, Past Continuous tense. দেখো Past Continuous tense, past এখানে লিখলাম না, পাস্ট এখানে আমাদের লেখাই আছে সব কিছু। পাস্ট Continuous টেন্সের আমরা স্ট্রাকচারটা একটু দেখে নিই। দেখো পাস্ট Continuous টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে আমাদের সাবজেক্ট প্লাস, আমাদের কিন্তু প্রেজেন্ট Continuous টেন্সে ছিল এম is আর, কিন্তু আমাদের Past Tense চলে আসবে হচ্ছে তোমার ওয়াজ ওয়্যার। Past Tense কি আসবে?
ওয়াজ বা ওয়্যার প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ V1 এর সঙ্গে, এর সাথে কি হবে? আইএনজি হবে, প্লাস অবজেক্ট, প্লাস কি থাকবে? Plus object. দেখো তো Continuous, সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার প্লাস V1 এর সাথে অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। হ্যাঁ, আচ্ছা দেখো এখন আমরা একটা ইয়ে লিখি, এক্সাম্পল লিখি। এক্সাম্পলটা হচ্ছে, দেখো এক্সাম্পলটা যদি লিখি, I was playing football, I was playing football। হ্যাঁ, I was playing football। আচ্ছা দেখো তাহলে এখন আমাদের সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে আমাদের আইটা হচ্ছে আমাদের সাবজেক্ট। আচ্ছা তারপরে আমাদের কি রয়েছে? ওয়াজ বা ওয়্যার। দেখো তো এখানে ওয়াজটা রয়েছে কিনা, এটা হচ্ছে আমার অক্সিলারি ভার্ব। হ্যাঁ, পরে রয়েছে কি V1 এর সাথে আইএনজি, তাহলে V1 অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। হ্যাঁ, এখানে রয়েছে প্লেয়িং, তাহলে প্লেয়িং এর প্রেজেন্ট ফর্মটা কি হবে? দেখো প্লের হচ্ছে তিনটা ফর্ম, প্লে, প্লেড, প্লেড। হ্যাঁ, প্লে, প্লেড, প্লেড। তাহলে এটা হচ্ছে present, past, past, sorry past participle. এখন দেখো তাহলে সাবজেক্ট চলে গেছে আমাদের, তারপর হচ্ছে তোমার অক্সিলারি ভার্ব ওয়াজ বা ওয়্যার, ওয়াজ আসছে কারণ কি আমরা জানি যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে অথবা সিঙ্গুলার নাম্বার হলে আমাদের ওয়াজ ব্যবহৃত হবে, আর যদি আমাদের প্লুরাল নাম্বার হয় তখন হবে আমাদের ওয়্যার। আচ্ছা এই থার্ড পারসন নিয়ে একটা উদাহরণ আমি লিখবো। দেখো তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, পেলে, পেলেটা হচ্ছে আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম। হ্যাঁ, পেলে, তাহলে পেলের সঙ্গে কী রয়েছে? ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, পেলের সঙ্গে আইএনজি দিয়ে দিছি, এটা হচ্ছে প্লেয়িং। হ্যাঁ, এটা হচ্ছে আমার V1 এর সাথে আইএনজি। পরে কি রয়েছে? অবজেক্ট। দেখো তো অবজেক্ট হচ্ছে আমার ফুটবল। তাহলে দেখো আমাদের স্ট্রাকচার অনুযায়ী হয়েছে কিনা, সাবজেক্ট ওয়াজ বা ওয়্যার, ভার্ব ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে না? ঠিক আছে। এবার দেখো, এবার হচ্ছে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নিয়ে একটা ইয়ে দিই, একটা উদাহরণ লিখি, সেটা হচ্ছে এরকম। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো বলছিলাম? হি, শি, ইট, এগুলা। তাহলে he was Eating, he was eating rice, মানে কি সে ভাত খাচ্ছিল। তাহলে আমাদের এখানে ওয়াজ কেন হবে? কারণ আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার হলে হবে আমাদের ওয়াজ। আচ্ছা, আর যদি আমাদের থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তখন হচ্ছে আমাদের হবে were. Third person singular number হলে হবে was and third person plural number হলে হবে ওয়ার। তাহলে আমাদের হিট হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর প্লুরাল নাম্বার কোনগুলো? প্লুরাল নাম্বার হচ্ছে তোমার they, them, THM them, they, them, their, এইগুলো হচ্ছে আমার প্লুরাল নাম্বার। আচ্ছা, আর সিঙ্গুলার নাম্বার হচ্ছে আমার হি, শি, ইট, এইগুলো হচ্ছে আমার সিঙ্গুলার নাম্বার। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে was and third person plural number হলে আমার ওয়ার। হ্যাঁ, আশা করি তোমরা সকলেই বিষয়টা বুঝতে পারছো। দেখো আমাদের স্ট্রাকচারের সঙ্গে কিন্তু মিল আছে, সাবজেক্ট ওয়াজ বা ওয়ার, ভার্বের ভি ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। হ্যাঁ, তাহলে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আজকে আমরা ইনডিফিনিট অ্যান্ড Continuous নিয়ে কথা বললাম। তোমরা করবা কি, গত ক্লাসে আমরা যে চারটা নিয়ে কথা বলছি, ক্লাস করছি যে চারটা নিয়ে, সেই চারটা প্রথমে তোমরা আবারও ভালো করে রিভাইজ দিবা, দেওয়ার পরে তোমরা এই দুইটা পড়বা। হ্যাঁ, অল্প অল্প করে পড়তে হবে। টেন্সটা এরকম, আমরা হচ্ছে অল্প অল্প করে যখন বুঝবো বিষয়টা তখন হচ্ছে আমাদের কাছে বিষয়টা সহজ হয়ে যাবে। হ্যাঁ, এজন্য আমাদের অল্প অল্প করে পড়তে হবে। আজকে হচ্ছে ইনডিফিনিট অ্যান্ড কন্টিনিউয়াসটা বোঝালাম, কালকে তোমাদের পারফেক্ট অ্যান্ড পারফেক্ট কন্টিনিউয়াসটা বোঝাবো। কালকে বোঝাবো past perfect and perfect continuous টেন্সটা। ঠিক আছে? আচ্ছা, সকলে ভালো থাকো। আচ্ছা, বিদায়।